আওয়ামী পুলিশের গুলিতে সেই সময়ে তিনজন শহীদ হন এবং প্রায় শতাধিক এখানে আহত হন। তাদের স্মৃতির প্রতি যারা শহীদ হয়েছেন, একটি স্মৃতিস্তম্ভ আজকে এখানে উদ্বোধন হতে যাচ্ছে। সেই উপলক্ষে আজকে এখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ আমাদের দলীয় নেতৃবৃন্দ এবং জামাতের বা অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমি সকলকে ধন্যবাদ জানাই যে এমন একটি উদ্যোগের জন্য। পাশাপাশি এই চেতনাকে, 24-এর গণ আন্দোলনের সেই চেতনাকে যাতে আমরা বুকে লালন করে আমরা আগামী দিনে একটি সাম্য, সৌহার্দ্যপূর্ণ এবং মানবিক মর্যাদা সম্পন্ন একটি জাতি হিসাবে এই দেশকে বৈষম্যহীন একটি জাতি হিসেবে গড়ে তুলতে পারি, সেই প্রত্যাশা রেখে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সবাই একটু পিছান, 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 পিছান।
ম্যাডাম একটু, ম্যাডাম একটু, ম্যাডাম একটু। একটু, একটু স্পেস দেন।
পিছান, পিছান।
আর কি সরেন না ভাই, জায়গা নেই।
জায়গা দেন, জায়গা দেন, সবাই জায়গা দেন।
হ্যাঁ।
হবে না, ধরলেই হবে, ধরলেই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম আল্লাহ, যে সকল শহীদদের আত্মদানের মধ্য দিয়ে, রব্বুল আলামিন, রক্তদানের মধ্য দিয়ে আমরা এই 24-এর মাওলা নব্য ফেসিবাদের হাত থেকে মুক্ত হয়েছে, রব্বুল আলামিন, সকল শহীদদেরকে তুমি শহীদ হিসেবে কবুল করে নাও, তাদের শাহাদাত তুমি কবুল করো। যারা আহত হয়েছেন, এখনো পঙ্গুত্ব বরণ করে হাসপাতালে আছেন, রব্বুল আলামিন, তাদেরকে তুমি সুস্থতা দান করো।
আমিন।
রব্বুল আলামিন, এই শহীদদের রেখে যাওয়া কাজ আঞ্জাম দিয়ে আমরা যেন আগামী দিনে একটি ইনসাফপূর্ণ সমাজ গড়তে পারি, সেই তৌফিক দান করুন।
আমিন।
সমস্ত বৈষম্য দূর করে একটি ইনসাফপূর্ণ সমাজ গড়ার তৌফিক রব্বুল আলামিন জাতিকে দান করুন।
আমিন।
রব্বুল আলামিন আমাদের সকলের আত্মত্যাগকে কবুল করুন।
আমিন।
রব্বুল আলামিন এই স্মৃতি হিসাবে যেন এটা এখানে দীর্ঘদিন থাকে রব্বুল আলামিন, স্মৃতিস্বরূপ রব্বুল আলামিন আমরা তাদের স্মৃতিকে স্মরণ করে তাদের জন্য দোয়া করি। রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, শহীদদেরকে কবুল করুন, আহতদেরকে সুস্থতা দান করুন। রব্বুল আলামিন সকলকে রব্বুল আলামিন কল্যাণ দান করুন। আমিন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله رب العالمين، واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আপনারা অনেক কষ্ট করে এসেছেন। ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সাথে।
আওয়ামী পুলিশের গুলিতে সেই সময়ে তিনজন শহীদ হন এবং প্রায় শতাধিক এখানে।